আপনি কি কখনো এমন মানুষের সঙ্গে দেখা করেছেন যে খুব সহজেই অন্যদের নিজের কথা মতো চালাতে পারে? আপনি কি জানেন মস্তিষ্ক নিয়ন্ত্রণ বা মাইন্ড কন্ট্রোল একটা বাস্তব বিষয় এবং প্রতিদিন আমরা সবাই বুঝে বা না বুঝে এটার শিকার হই? কিভাবে মানুষকে না বুঝেই নিয়ন্ত্রণ করা যায়? মাইন্ড কন্ট্রোলের গোপন কৌশল। মাইন্ড কন্ট্রোল শব্দ দুটি শুনলেই যেন থ্রিলার সিনেমার মতো মনে হয়। বড় বড় মেন্টালিস্টরা বড় বড় মানুষের মাইন্ড কন্ট্রোল করার চেষ্টা করে, সেটা আমরা সবাই জেনে এসেছি। কিন্তু বাস্তবে আমাদের মতো সাধারণ মানুষরাও প্রতিদিন এই খেলার শিকার হচ্ছি নিজের অজান্তেই। মাইন্ড কন্ট্রোল বলতে বোঝায় এমন কিছু মানসিক কৌশল যা ব্যবহার করে একজন মানুষ অন্যকে তার অজান্তেই তার চিন্তা বা সিদ্ধান্ত বা আচরণকে প্রভাবিত করে। না না, এটা হিপনোটাইজ করার মতো কিছু না, বরং তার চেয়েও অনেক বেশি সূক্ষ্ম ও শক্তিশালী। আপনি বুঝতেই পারবেন না কবে, কোথায়, কিভাবে আপনি এর শিকার হয়ে গেছেন। কি অবাক লাগছে? আসুন রিয়েল লাইফ কিছু উদাহরণ থেকে এই কৌশলগুলো একটু মিলিয়ে নিই। লক্ষ্য করলে দেখবেন রাজনীতিবিদরা আপনাকে একটি বিশেষ দৃষ্টিভঙ্গি থেকে ভাবতে বাধ্য করে। আবার কিছু কিছু বিজ্ঞাপন আছে যা আপনাকে এমন কিছু জিনিস কিনতে উদ্বুদ্ধ করে যেটা আপনার আসলে প্রয়োজনই ছিল না। আবার কোনো কোনো টক্সিক সম্পর্কে থাকতে থাকতে আপনি নিজেই একসময় নিজেকে ভুল ভাবতে শুরু করেন এবং টক্সিক ব্যক্তিকেই সঠিক ভাবা শুরু করেন। আজ আমরা এমনই কয়েকটি প্রভাবশালী মাইন্ড কন্ট্রোল টেকনিক নিয়ে আলাপ করব, যেগুলো আপনি হয়তো প্রতিদিনই দেখছেন বা শিকার হচ্ছেন, কিন্তু বুঝে উঠছেন না কিভাবে এটি আপনার সাথে ঘটছে এবং কিভাবে এটা থেকে মুক্ত থাকা যায় সেটা নিয়েও আলাপ করব। প্রথমে আলাপ করা যাক NLP, neuro linguistic programming. চিন্তা করুন, কারো বলা একটা কথায় আপনি কেন যেন রাজি হয়ে গেলেন, অথচ আপনি নিজেও সেটা বুঝতে পারেননি। এই কৌশলের নামই হলো NLP, মানে নিউরো লিঙ্গুইস্টিক প্রোগ্রামিং। এটা এমন এক টেকনিক যেটা ভাষা, দৃষ্টিভঙ্গি আর আচরণের মাধ্যমে আমাদের মনের ভিতর ঢুকে পড়ে, একেবারে অবচেতন স্তরে। একটা সহজ উদাহরণ শুনুন। একজন বিক্রেতা বলল, আপনি যখন এই জুতাটা পরবেন তখন আপনাকে অনেক স্মার্ট মনে হবে। কিন্তু সে এটা বলেনি যে আপনি জুতাটা কেনেন। সে বলেছে আপনি যখন এটা পরবেন তখন আপনাকে খুবই স্মার্ট লাগবে। তার মানে সে ধরেই নিচ্ছে যে আপনি জিনিসটা কিনবেন। এতে করে আপনার মস্তিষ্কে নিজে থেকেই একটা সিদ্ধান্ত নিতে শুরু করে। এটাকেই বলে প্রেসুপোজিশন, এমনভাবে কথা বলা যা আপনার মাথায় নির্দিষ্ট একটা ভাবনা ঢুকিয়ে দেওয়া যায়।
আরেকটা NLPর উদাহরণ হলো মিররিং, মানে আপনি যার সঙ্গে কথা বলছেন তার মতো ভঙ্গিতেই কথা বলা, তার মতো বসা বা হাসা। মানুষ তখন ভাবে, আরে এ তো আমার মতোই। ফলে মানুষ মন খুলে কথা বলে আর আপনাকে বিশ্বাস করতে শুরু করে। NLPর ব্যবহার কোথায় কোথায় হয় জানেন? সেলস এবং মার্কেটিংয়ে ব্যাপকভাবে এটার ব্যবহার হয়। আরও ব্যবহার হয় রাজনৈতিক নেতাদের ভাষণে, এমনকি প্রেমেও, যাতে কেউ আপনাকে আপন করে নেয়। এই NLP টেকনিকটা ভালো উদ্দেশ্যেও ব্যবহার করা হয়, কিন্তু কেউ যদি চায় তাহলে এগুলো দিয়ে ধীরে ধীরে মানসিকভাবে নিয়ন্ত্রণও করতে পারে অন্যকে। তাই বুঝে শুনে সিদ্ধান্ত নেওয়াটাই বুদ্ধিমত্তার কাজ। গ্যাসলাইটিং। গ্যাসলাইটিং হচ্ছে এমন একটি মানসিক নির্যাতনের কৌশল যেখানে একজন মানুষ ইচ্ছা করে অন্যজনের আত্মবিশ্বাস নষ্ট করে দেয়, যাতে সে নিজের উপলব্ধি, স্মৃতি বা বাস্তবতা নিয়ে নিজেকেই সন্দেহ করা শুরু করে। এর ফলে শিকার ব্যক্তি ধীরে ধীরে মানসিকভাবে ভেঙে পড়ে এবং নিজের যুক্তি বা অনুভবকে আর বিশ্বাস রাখতে পারে না। একটা উদাহরণ দিয়ে বলি। স্ত্রী বলছে, তুমি গতকাল রাত 11টায় ফিরেছ। স্বামী বলছে, তুমি সব সময় ভুল জিনিস মনে রাখো, আমি 9টায় ফিরেছি, হয়তো তুমি ঘুমাচ্ছিলে। এভাবেই দিনের পর দিন তাকে বোঝানো হয় যে সে ভুলে যাচ্ছে এবং সব সময় ভুল কিছু করছে, ভুল কিছু দেখছে। এই টেকনিক ব্যবহার করে গ্যাসলাইটার নিজেকে নির্দোষ প্রমাণিত করে এবং অন্যকে মানসিকভাবে দুর্বল করে দেয়। এক পর্যায়ে শিকার ব্যক্তি মনে করতে শুরু করে হয়তোবা তার আসলেই কোনো সমস্যা আছে। এটা বিশেষ করে দেখা যায় Toxic Relationship এ, অনেক পরিবারেও আছে এমন, এমনকি অফিস বা বন্ধুত্বেও। গ্যাসলাইটিং এতটাই ভয়ানক যে একজন মানসিকভাবে সুস্থ মানুষও মানসিকভাবে ভঙ্গুর হয়ে যেতে পারে। সিদ্ধান্তহীনতায় তার জীবন দুর্বিষহ হয়ে উঠতে পারে। সাবলিমিনাল মেসেজিং। সাবলিমিনাল বার্তা হচ্ছে এমন এক ধরনের তথ্য বা সংকেত যা মানুষের অবচেতন মনে ঢোকে, অথচ মানুষ সেটা সচেতনভাবে ধরতেও পারে না। আপনি দেখেছেন কিন্তু বোঝেননি, অথচ আপনার মন সেটাকে গ্রহণ করেছে। ঠিক এইরকম কিছু উদাহরণ দিয়ে পরিষ্কার করছি। একটি সিনেমার একটি দৃশ্যে একটি ফ্রেমের জন্য কোল্ড ড্রিঙ্কসের একটি ছবি দেখানো হলো। আপনি সেটি খেয়ালও করেননি ঠিকমতো, অথচ কোল্ড ড্রিঙ্কসের ওই ছবিটা দেখার পর থেকেই আপনার তৃষ্ণা পাওয়া শুরু করলো। আরেকটি উদাহরণ দেওয়া যাক। রাজনৈতিক ক্যাম্পেইনে ব্যাকগ্রাউন্ডে এমন কিছু শব্দ বা ছবি দেখানো হয় যা ভয়ের বা সাহসের প্রতীক, যা আপনাকে ভীষণ রকম প্রভাবিত করে। সাবলিমিনাল বার্তা মূলত ব্যবহৃত হয় বিজ্ঞাপন ও ব্র্যান্ডিংয়ে, সিনেমাতে কিংবা মিডিয়ায়, রাজনৈতিক প্রচারে এটি ব্যাপকভাবে ব্যবহৃত হয়। এই সাবলিমিনাল মেসেজিংয়ের জন্যই কিন্তু অনেকে জীবন দেওয়ার শপথ নিয়ে নেয়। খুব সূক্ষ্ম একটা কৌশল এটি, আপনি বুঝবেনও না, অথচ আপনার সিদ্ধান্ত বদলে গেছে, আপনি জীবন দেওয়ার সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন।
এবার আলাপ করব হট অ্যান্ড কোল্ড ম্যানিপুলেশন, যেটাকে মনোবিজ্ঞানের ভাষায় বলে ইন্টারমিটেন্ট রিইনফোর্সমেন্ট। এটি এক ধরনের মেন্টাল ট্র্যাপ যা মানুষের আবেগকে অস্থির করে তোলে এবং কাউকে মানসিকভাবে আসক্ত করে ফেলে। বিশেষ করে মেয়েরা এই ট্র্যাপের শিকার হয় সবচেয়ে বেশি, বিবাহিত মহিলারাও বাদ যান না। ধরুন স্বল্প পরিচিত কেউ আপনার সাথে রেগুলার ফোনে কথা বলে, ভীষণ কেয়ারিং, আপনার প্রশংসায় সে পঞ্চমুখ, দামি দামি গিফট দিচ্ছে মাঝে মধ্যেই ইত্যাদি। কয়েকদিন সুন্দর করে যোগাযোগ করার পর হঠাৎ করে যোগাযোগ বন্ধ, তার সাথে আপনি আর কোনোভাবেই যোগাযোগ করতে পারছেন না। আগে যখন রেগুলার যোগাযোগ হতো তখন আপনি দিনে হয়তো বা তাকে নিয়ে 1 ঘন্টা ভাবার প্রয়োজনও মনে করেননি, কিন্তু যখনই সে যোগাযোগ বন্ধ করে দিয়েছে তখন তাকে নিয়ে হাজার কথা ভাবা শুরু হয়ে যাবে নিজের অজান্তেই। বাংলা সিনেমার শাবানার মতো হয়তো ভাবছেন, আমি কি কোনো ভুল করেছি, সে আমার সঙ্গে যোগাযোগ কেন করছে না, আবার ফোন করলে অভিমান দেখাবো, বেশ কয়েকটা কথা শুনিয়ে দেব ইত্যাদি। এসব ভাবতে ভাবতে তার প্রতি নিজের অজান্তেই একটা আকর্ষণ তৈরি হয়ে যাবে আপনার। এটাই তার চাওয়া ছিল এবং সে ইচ্ছা করে এই ফাঁদটা পেতেছে আপনার সর্বনাশ করার জন্য। আর এটাই হচ্ছে সেই মেন্টাল ফাঁদ, যেটার নাম ইন্টারমিটেন্ট রিএনফোর্সমেন্ট। আসুন এবার একটু সমাধান নিয়ে আলাপ করা যাক। এখন প্রশ্ন হচ্ছে, আপনি কিভাবে বুঝবেন যে আপনি কারো মাইন্ড কন্ট্রোলের শিকার হচ্ছেন কিনা? সেটার জন্য অবশ্যই নিজের অনুভূতির প্রতি আপনার সতর্ক হতে হবে। আপনি কি হঠাৎ করে এমন কোনো সিদ্ধান্ত নিচ্ছেন যা আপনার স্বাভাবিক আচরণের বাইরে? ভাবুন, এটা কি আপনার ইচ্ছা নাকি কারো চাপ? তুমি ভুল দেখেছ, তুমি ভুল বুঝেছ, এই টাইপের কথা যদি বারবার কেউ আপনাকে বলে তাহলে অবশ্যই বাস্তব ঘটনা খুঁটিয়ে দেখুন। নিজেকে বারবার প্রশ্ন করুন, এটা কি আসলেই ভুল ছিল নাকি আপনাকে ভুল বোঝানো হচ্ছে? বিজ্ঞাপন, প্রচারণা বা বক্তৃতার বিশ্লেষণ করুন। শুধু শব্দ নয়, ভাবুন এই বার্তার পিছনে আমার মনে কি কোনো প্রভাব ফেলতে চাওয়া হচ্ছে? অতিরিক্ত প্রশংসা বা অযথা প্রশংসা অবশ্যই বিশ্লেষণ করুন। শুধু শব্দ নয়, ভাবুন এই বার্তার পিছনে আপনার মনকে কন্ট্রোল করার কোনো জাল বিছানো হচ্ছে কি না। যাই হোক, সবশেষে এটাই বলবো, সচেতনতায় সবচেয়ে বড় প্রতিরক্ষা। জ্ঞান থাকলে আপনি নিজের সিদ্ধান্ত নিজেই নিতে পারবেন, অন্যের দ্বারা চালিত হবেন না। সবাই নিরাপদে থাকুন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।